আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা জানব শুক্রবার দিনে এমন একটি সময় রয়েছে যে সময়ে দোয়া করলে সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করে থাকেন, ফিরিয়ে দেন না। দর্শকবৃন্দ, ওই সময়টা জানার জন্য আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার পাশাপাশি আরও কিছু সময় আমরা জানব যে সময়ে দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়া ফিরিয়ে দেন না। দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা পরম করুণাময় ও অসীম দয়ালু, মানুষের উপর তার দয়ার কোনো শেষ নেই। আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামত ও দয়ার অন্যতম একটি দয়া হলো মানুষের পাপ মুক্তির জন্য দোয়া কবুল করা। আল্লাহ তাআলার বান্দার দোয়া কবুল করার জন্য নানা ওসিলা খুঁজে থাকেন। তাই তিনি দোয়া কবুলের জন্য দিন রাতের মাঝে এমন অনেক সময় ও মুহূর্ত রেখেছেন যে সময় দোয়া করলে তা কবুল হয় বলে হাদিসে বিভিন্নভাবে বলা হয়েছে। দর্শকবৃন্দ, দোয়া কবুলের সেই মুহূর্তগুলোর মধ্যে অন্যতম একটা সময় হলো রাতের শেষ তৃতীয়াংশের দোয়া। প্রতিটি রাতের শেষ তৃতীয়াংশেই দোয়া কবুল করা হয়, শুধু শবে বরাত ও শবে কদরে নয়। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এরশাদ হয়েছে, হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক দিন রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ তাআলা সবচেয়ে নিচের আকাশে নেমে আসেন এবং বলেন, কি আমাকে ডাকছো, আমি তোমার ডাকে সাড়া দেব। কে আমার কাছে চাইছো, আমি তাকে দেব। কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থনাকারী, আমি তোমাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, রাতের শেষ অংশে আমরা যদি দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমার দোয়া কবুল করবেন। দর্শকবৃন্দ, শেষ রাতের যে কোনো সময়ের দোয়া আল্লাহ তাআলা কবুল করে থাকেন। সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, রাতে এমন একটি সময় আছে যে সময়টাতে কোনো মুসলিমের এমনটা না হয় যে সে এই পৃথিবী কিংবা পরকালের জীবনের জন্য আল্লাহর কাছে কিছু চাইলো আর তাকে তা দেওয়া হলো না, আর এটা প্রতিটি রাতেই ঘটে থাকে। দর্শকবৃন্দ, আজান ও একামতের মধ্যবর্তী সময়ের দোয়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে থাকেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজান ও একামতের মধ্যবর্তী সময়ের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। প্রিয় দর্শক, এখন আমরা জানব জুমার দিনের দোয়া। শুক্রবারে যে দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি কবুল করে থাকেন, জুমার দিন এমন অসাধারণ একটি নিয়ামতের সময় আছে যে সময়টাতে দোয়া কবুল হওয়ার বিশুদ্ধ বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এসেছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের একদিন শুক্রবার নিয়ে আলোচনা করলেন এবং বললেন, জুমার দিনে এমন একটি সময় রয়েছে যে সময়টা কোনো মুসলিম নামাজ আদায়রত অবস্থায় পায় এবং আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তাআলা অবশ্যই তার সেই চাহিদা মেটাবেন এবং তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত দিয়ে ইশারা করে সেই সময়টা সংক্ষিপ্ততার ইঙ্গিত দেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 5921। প্রিয় দর্শক, দোয়া কবুলের আরেকটি অন্যতম সময় হলো জমজমের পানি পান করার সময়ের দোয়া। যে ব্যক্তি জমজমের পানি পান করার সময় দোয়া করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়াও কবুল করে নেবেন। কেননা হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জমজম পানি যে নিয়তে পান করা হবে তা কবুল হবে। ইবনে মাজা হাদিস নাম্বার 3053। দর্শকবৃন্দ, সেজদার সময়ের দোয়া অবশ্যই কবুল করা হয়। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে সময়টাতে বান্দা আল্লাহর সবচেয়ে নিকটতম অবস্থায় থাকে তা হলো সেজদার সময়। সুতরাং তোমরা সে সময় আল্লাহর কাছে বেশি বেশি চাও। দোয়া কবুলের আরেকটি অন্যতম সময় হলো রাতের বেলা ঘুম থেকে জাগার পরে যে ব্যক্তি দোয়া করবে সেই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করে থাকেন। কেননা সাহাবী হযরত উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কেউ রাতের বেলা ঘুম থেকে জেগে আর বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির আলহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এবং এরপরে বলে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করুন, অথবা আল্লাহর কাছে কোনো দোয়া করে, তাহলে তার দোয়া কবুল করা হবে। এবং সে যদি অজু করে নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তার নামাজ কবুল করে নেবেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 1086। দর্শকবৃন্দ, তারপরে দোয়া কবুলের সময় হলো ফরজ নামাজের পরের দোয়া। সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কোন সময়ের দোয়া দ্রুত কবুল হয়? তিনি বললেন, রাতের শেষ সময়ে এবং ফরজ নামাজের পরে। হাদিস তিরমিজি শরীফের 3421। প্রিয় দর্শক, দোয়া কবুলের অন্যতম আরেকটি সময় হলো বৃষ্টি ও আজানের সময়কার দোয়া। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই সময়ের দোয়া ফেরানো হয় না, আজানের সময়ের দোয়া আর বৃষ্টি পড়ার সময়কার দোয়া। আবু দাউদ হাদিস নাম্বার 2178। দর্শকবৃন্দ, হাদিসের প্রমাণসহ আমরা যে সময়গুলো জানতেছি, এই সময়ের মধ্যে যদি আমরা আমাদের চাহিদার কথা আল্লাহ তাআলার দরবারে পেশ করতে পারি, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই চাহিদা, আমাদের সেই চাওয়া পূরণ করবেন ইনশাআল্লাহ। দর্শকবৃন্দ, এছাড়াও কদরের রাতের দোয়া, নির্যাতিত ব্যক্তির দোয়া, মুসাফিরের দোয়া, সন্তানের জন্য মা বাবার দোয়া, রোজাদার ব্যক্তির দোয়া, বিশেষ করে ইফতারের সময়কার দোয়া, অনুপস্থিত মুসলিম ভাই বা বোনের জন্য অন্তর থেকে উৎসারিত দোয়া, জিহাদের মাঠে শত্রুর মুখাপেক্ষির দোয়া, আরাফার হজের দিনের দোয়া, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়ার পর সেই ব্যক্তির জন্য দোয়া কবুল হয়ে থাকে। দর্শকবৃন্দ, বিভিন্ন হাদিসে বিভিন্ন সূত্রে বর্ণনা করা হয়েছে। এই সময়গুলোতে যদি আমরা আল্লাহ তাআলার দরবারে আকুতি মিনতি করে আল্লাহ তাআলার কাছে আরজ করতে পারি, চাইতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমাদের দোয়া কবুল করে থাকবেন। দর্শকবৃন্দ, এই ছিল আজকের ভিডিও। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের Right Amol চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আমলের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।